জ্যোতিষশাস্ত্রের কতটা ক্ষমতা, জ্যোতিষশাস্ত্রের কতটা পাওয়ার, জ্যোতিষশাস্ত্র কি বলতে পারে কি বলতে পারে না, তার একটা ছোট্ট নমুনা আজকে আপনাদের সামনে দেব। আপনারা মিলিয়ে নেবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। জ্যোতিষ এবং বাস্তু একে অপরের উপর পরিপূরক। জ্যোতিষশাস্ত্র আগাম বলতে পারে যে আপনার বাড়িতে কোন রোগটা হতে যাচ্ছে বা কোন রোগটা হতে পারে। দেখুন, আপনারা মিলিয়ে নিন। যে সমস্ত জাতক জাতিকার বাড়িতে যে কলগুলি আছে, কল, পাইপলাইনের কল, সেই কলে যদি জল পড়ে, বন্ধ করা সত্ত্বেও যদি জল পড়ে, বা হঠাৎ হঠাৎ করে যদি ওই পাইপলাইনটা ব্লকেজ হয়ে যায়, মানে জল আসতে না চায়, যে কোনো কারণেই যদি জল আটকে যায়, যদি এই রকম কাউরির বাড়িতে হয়েছে বা হয়ে থাকে বা হচ্ছে, তাহলে আপনারা মিলিয়ে নিন সেই বাড়িতে হয়তো কাউরির হার্টের প্রবলেম আছে, না তো হার্টের প্রবলেম হয়েছে, বা সে বাড়িতে নিশ্চিত একটা না একটা হার্টের পেশেন্ট আছেই আছে। আর যারা বলবেন আমাদের তো এরকম হয়, কিন্তু কোনো ঘটনাই তো এখনো পর্যন্ত ঘটেনি, মায়ের আশীর্বাদে কোনো ঘটনা না ঘটুক, কিন্তু হার্টের সমস্যার ঘটনা কিন্তু আপনার বাড়িতে কিন্তু ঘটতে যাচ্ছে, এটাও কিন্তু নিশ্চিতভাবে জ্যোতিষশাস্ত্র বলে দিতে পারে। তাই জ্যোতিষ একটা বিজ্ঞান, জ্যোতিষ একটা সায়েন্স। তাই জ্যোতিষশাস্ত্র যদি সঠিকভাবে নিজেদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে নিতে পারেন, যদি সঠিকভাবে নিজেদের সম্বন্ধে আগে থেকে জেনে যেতে পারেন, তাহলে কিন্তু জীবনটা আরও সুন্দর, আরও সুগঠিত হয়ে যায়। আর এই সমস্যা থেকে কি করে বেরোবেন, এবার একটা প্রশ্ন চলে এলো যে আপনি তো বলে দিলেন, কিন্তু সমস্যা থেকে বেরোবোটা কি করে? সমস্যা থেকে বেরোনোর একটাই রাস্তা, যত তাড়াতাড়ি সম্ভব ওই সমস্যাগুলোকে সমাধান করে নিন। যারা ব্যক্তিগতভাবে আমার চেম্বারে আসতে পারছেন না, অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা অনলাইনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করুন। কিন্তু একটা কাইন্ডলি রিকোয়েস্ট, আমি কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো না, দু তিন দিন পর হয়তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আমার হোয়াটসঅ্যাপে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট টাইম দিয়ে দেওয়া হবে, আপনাদের সঙ্গে আমি পুরো আধা ঘন্টা কথা বলবো, আপনাদের সঙ্গে আপনাদের সমস্যা আমি শুনবো এবং আমার আপনাদেরকে কিছু না বলার আগে আমি আপনাদের সমস্যা সম্বন্ধে বলতে শুরু করব। সাথে সাথে আপনার ডেট অফ বার্থ দেখে আপনার বাস্তুর কি সমস্যা আছে এবং সেই সমস্যা থেকে কি সমস্যা আপনি বোধ করছেন, সে সমস্যাটার কথা কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরব।
তাই যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন কাইন্ডলি একটু আগে থেকে যোগাযোগ করে নেবেন, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি। দু তিন দিন পর হয়তো আমি সময় দিতে পারবো। নিচের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের অবশ্যিত হোক। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।